সমস্ত বহরমপুরবাসীর জন্য সুখবর, আজ 28শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেল 36তম বহরমপুর মেলার। মেলা প্রাঙ্গণের সমস্ত কাজ যদিও এখনও সম্পূর্ণভাবে সজ্জিত হয়নি। এই হলো মেলায় প্রবেশের মূল প্রবেশপথ। আর এই প্রথম দিনেই মেলায় সম্পূর্ণ বিনামূল্যে দর্শন করে ফেললাম মেলার উদ্বোধনী প্রোগ্রাম, কারণ এখনও মেলায় প্রবেশের জন্য কোনো রকম টিকিট কাউন্টার তৈরি করা হয়নি। মূল প্রবেশপথের কাজ এখনও কমপ্লিট না হওয়ার জন্য সাইডের এই পথ দিয়েই সবাই প্রবেশ করছেন। চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাই উদ্বোধনের প্রথম সন্ধ্যায় মেলায় কি কি রয়েছে। এই হলো মেলার উদ্বোধনের মূল মঞ্চ। মেলা উদ্বোধনের দৃশ্যটি একটু তোমাদের সাথে শেয়ার করি, তারপরে মেলাটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাচ্ছি।
Big round of applause for all our guests. সবাইকে জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। Shri Chiranjib Sarkar, the Chief Organizer of MK Enterprise. Shri Alok Mukherjee, the Senior Advisor of Carnival Committee. Shri Kaushik Sahana, the Relationship and Cultural Advisor of Carnival Committee. Shri Hiran De.
চলো এবার তাহলে মেলায় কি কি বসেছে সেটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। মেলার মধ্যে ইতিমধ্যেই কিছু দোকান খুলে গেছে আর কিছু দোকান সাজানো অবস্থায় প্রস্তুত করে রাখা আছে। সমস্ত রাইডিংগুলো আজকে চালিয়ে টেস্ট করে নেওয়া হচ্ছে। আর এই বছরের বহরমপুর মেলার মেন আকর্ষণ হচ্ছে জলপরীর শো। চোখের সামনে জলের ভিতরে জলপরীর নাচ দেখতে অবশ্যই এবছর আসতেই হবে বহরমপুর মেলায়। বড় স্বচ্ছ ট্যাঙ্কের মধ্যে আলো ও মিউজিকের তালে তালে দারুণ পারফরমেন্স দেখাবে জলপরীরা, যার টিকিট মূল্য হলো মাত্র 100 টাকা। যদিও আজকে সেটা ওপেন করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মেলা সম্পূর্ণভাবে ওপেন হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব শোটা।
এছাড়াও প্রতি বছরের মতো সমস্ত রকম খাবার আইটেম থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র ও কসমেটিকের সব জিনিসের দোকান বসবে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই মেলার সমস্ত দোকান খুলে দেওয়া হবে সর্বসাধারণের জন্য। আর এই মেলা চলবে 40 থেকে 45 দিন ধরে, অর্থাৎ মার্চ মাসের 14-15 তারিখ অবধি তোমরা এই মেলা দেখতে পাবে। তাই আর দেরি না করে আমার মতন ফ্রিতে যদি মেলা দেখতে চাও তো আগামীকালই চলে আসো, কারণ এই দুদিন ফ্রিতে তোমরা মেলা দর্শন করতে পারবে।